হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে ভিডিওটা করছি একদম অন্যরকম। দেখবেন কিছু গুরুদেব আছে, গুরুদেব, গৃহপালিত গুরুদেব, মানে গৃহস্থ গুরুদেব। এরা বেশিরভাগ সময় বলে শিষ্যদের যে আপনার হাত কিন্তু বিশাল ভালো, যাকে তাকে দেখাবেন না, কোনো জ্যোতিষীকে। আমি জানি না এটা কি ব্যাপার। আমি যদি আমার শিষ্যকে বলি যে ভাই তোর শরীরটা কিন্তু কোনো ডাক্তারকে দেখাস না, না কেন? না তাহলে তোর আয়ুটা নিয়ে নেবে ডাক্তার, তোর শরীর খারাপ হলে ডাক্তার দেখাবি না, আরে কপালে যা আছে তাই তো হবে, ডাক্তার দেখাস না কারণ তোর বিশাল আয়ু, আর ওটা ডাক্তার যদি ডাক্তারের কাছে যাস ডাক্তার কিন্তু আয়ুটা নিয়ে নেবে। যেমন কুকুর, কুকুরের ল্যাজ গায়ে লাগলে আয়ুটা নিয়ে নেয়। আচ্ছা, এই সব কথা শুনে আমি হাসবো না কাঁদবো ভেবে পাই না। এবার মুশকিলটা হচ্ছে যে এই যে বলে যারা বলে যে আমরা হাত দেখাবো না কাউকে এবং গুরুর বারণ আছে, নিষেধ আছে, বা আমার যে জ্যোতিষী হাত দেখেছিল তার নিষেধ আছে। আচ্ছা, যদি হাতটা সে দেখায় তো সেই হাতের কি হবে? তার ভালো যেগুলো আছে পজিটিভিটি, সেগুলো জ্যোতিষের কাছে চলে যাবে, তাই তো? এই জন্যেই তার হয়তো ভবিষ্যতে বাড়ি গাড়ি হতে পারে, তো সেটা আর হলো না, হয় জ্যোতিষ সেটাকে খুঁত করে দিল আর নালে জ্যোতিষ সেটা নিয়ে গেল, ব্যাপারটা এটা। তা আপনারা কখনো শুনেছেন? অনেক সেলিব্রিটি তো জ্যোতিষ আছে, আপনারা জানেন সেটা। কখনো শুনেছেন যে একজন সেলিব্রিটি অফ হয়ে গেছে এবং তার ওই জায়গায় এসছে তার জ্যোতিষী? একজন মহানায়ক তিনি চলে গেছেন, তার জ্যোতিষী আবার নেক্সট মহানায়ক হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর চলে গেছেন, তার জ্যোতিষী রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার তো জ্যোতিষী ছিল, নালে হাতে পান্না এলো কি করে, যেটা নিয়ে খুব ঝামেলা হলো কোর্টে। তা এরপরে নিশ্চয়ই নেক্সট শিক্ষামন্ত্রী তার জ্যোতিষী হয়েছে, এখন তো তাই, কারণ উনি তো কর্মদোষে জেলে গেছিলেন। তো ফলে কি হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী জ্যোতিষী এখন জ্যোতিষী শিক্ষামন্ত্রী হয়ে গেছে। এবার ব্যাপারটা এখানে, যত সেলিব্রিটি আছে তাদের পরের প্রজন্মে কিন্তু তাদের জ্যোতিষীরা আসবে, কারণ ওই হাত দেখে নিয়ে নিচ্ছে, আর সেলিব্রিটিরা লাইবিলিটি হয়ে যাবে। বিশ্বাস করেন, ভগবান জানে ভাই। এবার মুশকিল হচ্ছে মানুষ যারা এইটা বলে যে আমি হাত দেখাবো না, আমার পজিটিভিটি নেগেটিভিটিতে পরিণত হবে, তারা কিন্তু নিম্নবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত। তারা নীতা আম্বানি নয় বা ধীরুভাই আম্বানি নয় বা রতন টাটা নয়।
সেলিব্রিটিরা জ্যোতিষীকে হাত দেখায়, কিন্তু লাইবিলিটিরা তারা চিরকাল লাইবিলিটি। একজন 65 বছরের ভদ্রলোক, সে মানে লেবারের কাজ করে, সে আমাকে বলছে যে আমাকে হাত দেখাতে বারণ করেছে। আমরা আপনার জীবনে আর কি ভালো আছে? হ্যাঁ, এবার মৃত্যুর পর হয়তো আপনি এসি গাড়িতে যেতে পারবেন, যেটা আপনার বাড়িতে নেই, এটা হতে পারে। তো এবার চিন্তা করুন। তো এবার মুশকিল হচ্ছে এইটা যে মানুষ অনুকরণ করতে করতে পরমাণুকরণ করে ফেলে যে আমি কোনটা নেব, আমি যেটা বলবো সেটাই নেবেন কেন? আমার কথাটাকে রিয়েলাইজ করবেন না যে আমি কি বলছি। এবার মুশকিল হয়ে গেছে এইটা। একজন দেখলাম এত শেকড় পড়েছে হাতে, তাই বললাম বাবা একটা গ্রহ যদি খারাপ থাকে তাতেই তুমি যার নামে চলে যাবে, তা সেখানে তুমি নবগ্রহের শেকড় পড়েছো, মানে নবগ্রহই তোমার খারাপ, তুমি বেঁচে আছো কি করে? না আমার জ্যোতিষী বলেছে। আমি ও আচ্ছা। তা আমি কোনো সেলিব্রিটির হাতে শেকড় দেখিনি, আমি শেকড় মেকড় দিই না কাউকে, আমি দেখিনি। ও ধনে পাতা গাছের শেকড় দিয়ে কি হবে, মুশকিল ব্যাপার। তো এবার ব্যাপার হচ্ছে এই শেকড় পড়া সেলিব্রিটি যদি আপনাদের সন্ধানে থাকে আমাকে একটু দেখাবেন, যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এদের হাতে শেকড় আছে আমাকে দেখাবেন, বা কোনো সেলিব্রিটি যদি হয় আমাকে তাহলে একটু দেখাবেন। কারণ শেকড় পড়ে যে সেলিব্রিটি হওয়া যায় লাইবিলিটি থেকে, এটা আমার এক্সপিরিয়েন্সের দরকার আছে। আমিও তো অনেক কিছু জানি না, না। এবার মুশকিলটা হয়ে গেছে এইটা যে তুমি কাউকে হাত দেখাবে না। আরে হাত দেখালে কি হলো, গ্রহ তো পাল্টাচ্ছে, ওই জন্য তো সাড়ে সাতই বলে সময়ের ব্যাপার আছে, গ্রহ তো পাল্টাচ্ছে না, আপনি জ্যোতিষী পাল্টাতে পারবেন না। কুলো জ্যোতিষী মানে কুলো পুরোহিতের মতো কুলো জ্যোতিষী, কুলগুরু কুলো জ্যোতিষী রাখতে হবে। জ্যোতিষী মরে গেলে আপনি শেষ, মানে ধরুন আপনার ফ্যামিলি ফিজিশিয়ান মারা গেল, ব্যাস আপনার ডাক্তারই শেষ, আর ডাক্তারে যাবেন না, কারণ উনি বারণ করেছেন, আপনার আয়ু নিয়ে নিতে পারে, গড নোস। এবার ব্যাপার হচ্ছে ঈশ্বরকে কেউ দেখেনি, মানে কি মানে না, কনফিউশনে আছে ঈশ্বর। ভূতপ্রেত তো উড়িয়ে দেয়, ভূতপ্রেত বলে কিছু নেই, ঈশ্বরটা দেখেনি তো কনফিউশনে আছে। কিন্তু তবুও মানুষের একটা ধারণা আছে যে জীবন্ত ঠাকুর আর ঘুমন্ত ঠাকুর। ওই তো ওইখানে ওই অমুক জায়গায় একটা মা আছেন, মায়ের মন্দির খুব জীবন্ত, একদম জাগ্রত, গেলেই মানে, আর আমার বাড়ির যেটা ওটা ঘুমন্ত।
সারদা মা ছবিকে পুজো করতেন রামকৃষ্ণদেবের। রামকৃষ্ণদেব গত হওয়ার পর সারদা মা তার ছবিকে পুজো করতেন এবং খেতে দিতেন, ভোগ দিতেন এবং বলতেন ছবিতে উনি আছেন। কিন্তু আমার বাড়ির ছবিতে উনি নেই, সেই জন্য আমাকে বাগবাজার মায়ের বাড়ি দৌড়তে হয়। আমার বাড়িতে সারদা মা আছে কিন্তু ছবিতে নেই, কারণ সারদা মার কিছু কথা আমি মানি, কিছু মানছি না, ব্যাপারটা এইটা। তো সারদা মা রামকৃষ্ণদেব আমার বাড়িতে ছবিতে যদিও থাক, আমি কিন্তু এইসব জায়গায় যাব যেখানটা জাগ্রত সারদা মা, কিন্তু আমার বাড়িটা ঘুমন্ত। ঈশ্বর এদের রক্ষা করুক, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।